আপেল গাছ থেকে কখনো আপেল ছিঁড়ে খাইছেন? কিংবা আপেল গাছ কেমন হয়? এই যে এটা আপেল গাছ, আপেল গাছে আপেল ধরে আছে বিভিন্ন টাইপের, কিছু আছে একবারে কাঁচা গ্রিন আপেল, কিছু লাল হয়ে গেছে। আমি দুই একটা গ্রিন আপেল পারি। এই যে, এই যে আপেল, কে কে খাইছেন এর মধ্যে? এই গাছগুলা কিন্তু মানে ওই যে অনেক আপেল পড়ে আছে, দেখেন নিচে অনেক আপেল পড়ে আছে। এই গাছগুলো কিন্তু মানে নির্দিষ্ট কোনো মালিক নাই যে মুখে লাগাইছে, যে পারে হইয়া আছে। এটা হচ্ছে গ্রিন আপেল। আর সামনে আরেকটা গাছ দেখলাম, একটু লালচে ধরনের যে আপেল, টেস্টি অনেক। আজকে ভাবলাম এদিক দিয়ে যাচ্ছিলাম আমি, গাছ দেখে যে গাড়ি থামালাম, পারছি। এই আপেলটা আমার পছন্দ। এই যে এই আপেলটা, এই যে লালচে হালকা, এই যে এক সাইড লালচে। মোবাইল ধরবো না আপেল ধরবো? আপেল তুই পড়িস না, আমিও নিচে না পড়ি। এই যে, এই যে দেখেন, আবার এই যে গ্রিন কাঁচা, এই যে গ্রিন আপেল। আরও দুইটা আমি পেরে নেই, কোনো সমস্যা নেই, কেউ মনে করবেন না যে আমি আবার চুরি করতেছি। এগুলা কিন্তু এমনিতেই হয়ে আছে, সুতরাং এগুলোর কোনো মালিক নাই। আর নিচে কি পরিমাণ পড়ে আছে, এই যে দেখেন, এই যে দেখেন নিচে কি পরিমাণ পড়ে আছে, এই যে দেখছেন কি পরিমাণ পড়ে আছে। এনিওয়ে, সাদাকে সাদা, কালোকে তো কালো বলিব। আপেলগুলা কেমন খাওয়ার পরে বুঝতে পারবো। ধোয়ার ব্যবস্থা নাই, তাই খাচ্ছি না আমি। এনিওয়ে, সামনে খেলা আসছে এশিয়া কাপ, অনেক ভিডিও আসবে। যারা যারা সাদাকে সাদা, কালোকে কালো শুনতে পছন্দ করেন তারা পাশে থাকবেন। আর যারা কালোকে কালো, সাদাকে সাদা বলতে শুনতে অপছন্দ করে থাকেন তারা আমার চ্যানেল থাকার দরকার নাই। তারপরও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য করা যাবে না। সো সবাই ভালো থাকেন। সামনে খেলা আসতেছে, খেলা নিয়ে অনেক ভিডিও হবে। Thank you.